ফরহাদ, ডাকসু নির্বাচনকে ঘিরে ভোটের জোর হাওয়া বইছে ক্যাম্পাসে, কি অবস্থা দেখছেন সেখানে জানাবেন।
আপনি জানেন, ডাকসু নির্বাচন ঘিরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বেশ নির্বাচনী আমেজ তৈরি হয়েছে। আমরা দেখতে পেরেছি পুরো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়েই কিন্তু শিক্ষার্থীরা এই বিষয়টা নিয়েই কিন্তু আলোচনা করছেন, কারা আসবেন, কারা নির্বাচিত হবেন, এমনটা আলোচনা কিন্তু চলছে। আমরা শিক্ষার্থীদের আপনি জানেন যে পাঁচ আগস্ট গত সরকারের যে পতন হয়েছিল তারপর থেকে কিন্তু ডাকসু নির্বাচনের একটা আর জন্য কিন্তু জোর দাবি তুলেছিল, সেটাই কিন্তু নয় সেপ্টেম্বর আমরা জানি অনুষ্ঠিত হবে। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু হলপাড়া সহ শিক্ষার্থীদের যে কেন্দ্রের আড্ডাস্থল সেখানে কিন্তু তারা এই আলোচনাটা করছেন যে এবারে যে এবারে অনেক স্বতন্ত্র প্রার্থী সহ বেশ কয়েকটি দল কিন্তু প্যানেল ঘোষণা করেছেন এবং আজকে বিকেলে স্বতন্ত্র একটা প্রার্থী উমামা যেখানে ভিপি পদে দাঁড়াবেন সেই প্যানেলটিও ঘোষণা করার কথা রয়েছে। এবং বিকেল পাঁচটা নাগাদ আমরা কিছুক্ষণ আগে রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছি, বিকেল পাঁচটা নাগাদ তারা একটা প্রাথমিক তালিকা প্রকাশ করার কথা বলেছেন। বলছেন যে তারা এই প্রার্থীদের যে
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক.
বিষয়গুলো তারা সেগুলো এখন দেখছেন, যার কারণে দুপুরের মধ্যে যেটা প্রকাশ করার কথা ছিল সেটা কিন্তু প্রকাশ করা করতে পারছে না, বিকেল নাগাদ হয়তো করতে পারেন। এবং শিক্ষার্থীরা বলছেন যে যারা নির্বাচনে নির্বাচন করছেন বা যারা যাদেরকে তারা নির্বাচিত করবেন তারা যেন সৎযোগ্যর পাশাপাশি ক্যাম্পাসকে আধুনিকায়ন এবং আরও যেন ভালো কিছু করতে পারে, হলগুলোর যে যে আগে যে গেস্ট রুম নির্যাতন এবং যে রাজনীতির যে বিষয়গুলো ছিল সেগুলো তারা ঊর্ধ্বে কিন্তু রাখছেন এবারে নির্বাচনটা। এবং সব কিছু মিলে কিন্তু শিক্ষার্থীর মাঝে একটি নির্বাচনী আমেজ তৈরি হয়েছে এবং ক্যাম্পাসগুলোতেও কিন্তু এই আলোচনাটাই এখন বেশি। এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। পিয়া।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।